কাজ: চুনের সাথে পানির বিক্রিয়া পর্যবেক্ষণ। প্রয়োজনীয় উপকরণ: চুন, পানি, বিকার, হাত মোজা, স্পেচুলা, ড্রপার। পদ্ধতি: 5 গ্রাম ভিন্ন পরিমাণ নেওয়া যেতে পারে। চুন বিকারে নাও, 5 গ্রাম চুন বিকারে নাও। ড্রপার দিয়ে 40 গ্রাম পানি আস্তে আস্তে যোগ করো। হাত মোজা পরে বিকার স্পর্শ করো। পানি যোগ করার পর কোনো পরিবর্তন দেখতে পাচ্ছ? চুন আর পানি যেন মিক্স, চুনের ভিতরে পানি, পানির ভিতরে চুন দিলে সেটা ফোটে, তার মানে গরম হয়। বিকার অনেক বেশি গরম হয়ে যাচ্ছে। আর বিকারের মিশ্রণটি পানি ফোটানোর সময় যে রকম টকবক করে, সেম সিস্টেমে টকবক করে ফুটতে শুরু করবে, অনেকটা সেরকম করছে। এখানে চুনে পানি যোগ করার ফলে চুন ও পানির মধ্যে রাসায়নিক বিক্রিয়ায়, তাহলে চুন ও পানির মধ্যে কি বিক্রিয়া করছে? রাসায়নিক বিক্রিয়ায় ক্যালসিয়াম ডাইঅক্সাইড উৎপন্ন করছে। ক্যালসিয়াম ডাইঅক্সাইড উৎপন্ন করছে। ক্যালসিয়াম ডাইঅক্সাইডের পূর্ণরূপ CO2, H2-তে পানি, CaOH2 calcium hydroxide, calcium hydroxide উৎপন্ন করছে, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করে দিচ্ছে। ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন CaOH2 স্লাকড লাইন নামে বেশি পরিচিত। কি না নামে, মানে কি লাইন নামে পরিচিত? এই বিক্রিয়ায় প্রচুর পরিমাণে তাপশক্তি উৎপন্ন হয়। স্লাকাড লাইন নামে পরিচিত, স্লাকাড লাইন নামে পরিচিত। যে উৎপন্ন CaOH2 স্লাকাড লাইন নামে পরিচিত। এই বিক্রিয়ায় প্রচুর পরিমাণে তাপশক্তি উৎপন্ন হয়, যার ফলে পানি ফুটতে থাকে। স্লাকড লাইন বা CaOH2 পানিতে খুব অল্প পরিমাণ দ্রবীভূত হয়। স্লাকড লাইম বা CaOH2, স্লাকড লাইম বা CaOH2 পানিতে খুব অল্প পরিমাণে দ্রবীভূত হয়। আর পানিতে CaOH2 এর সম্পৃক্ত দ্রবণকে চুনের পানি বা লাইম ওয়াটার বলা হয়। আর পানিতে CaOH2 এর সম্পৃক্ত দ্রবণকে চুনের পানি বা লাইম ওয়াটার বলা হয়। চুনের পানি বা লাইম ওয়াটার বলা হয়। চুনের পানি বা লাইম ওয়াটার বলা হয়। উপরের পরীক্ষাতে তোমরা যে সাসপেনশনটি পেলে তা কিছুক্ষণ রেখে দাও। উপরে পরিষ্কার পানির মতো যে অংশটি দেখা যাচ্ছে সেটি কিন্তু চুনের পানি।
পার্ট 12 থেকে 14 শুষ্ক কোষ। আমরা টর্চ লাইট, বিভিন্ন রকম রিমোট কন্ট্রোলার, নানা রকম খেলনা ইত্যাদি ক্ষেত্রে যে ব্যাটারি ব্যবহার করি এগুলোকে ড্রাই সেল বা শুষ্ক কোষ বলা হয়। আমরা টর্চ লাইট, বিভিন্ন রকম রিমোট কন্ট্রোল, নানা রকম খেলনা ইত্যাদি ক্ষেত্রে যে ব্যাটারি ব্যবহার করে এগুলোকে ড্রাই সেল বা শুষ্ক কোষ বলে। প্রথমে অ্যামোনিয়াম ক্লোরাইড NH4Cl, NH4-তে অ্যামোনিয়াম, Cl-তে ক্লোরাইড। প্রথমে অ্যামোনিয়াম ক্লোরাইড, কয়লার গুঁড়া, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড MnO2 ভালোভাবে মিশিয়ে তাতে অল্প পরিমাণ যোগ করে একটি পোস্ট বা লেই তৈরি করতে হয়, পেস্ট বা লেই। এই মিশ্রণটি সিলিন্ডার আকৃতির দস্তার চোঙে দিয়ে বা নিয়ে তার মধ্যে একটি কার্বন দণ্ড এমনভাবে বসানো হয় যাতে দণ্ডটি দস্তার চোঙকে স্পর্শ না করে। কার্বন দণ্ডের মাথায় একটি ধাতব টুপি পরানো থাকে। শুষ্ক কোষের উপরে অংশ কার্বন দণ্ডটির চারপাশে পিচের আস্তরণ দিয়ে ঢেকে দেয়। দস্তাটির চোঙটিকে একটি শক্ত কাগজ দিয়ে ঘিরে দেওয়া হয়। এখানে দস্তার চোঙ ঋণাত্মক তড়িৎম্ব অ্যানোড হিসাবে কাজ করে। এখানে দস্তার চোঙ ঋণাত্মক বা তড়িৎ দ্বারা অ্যানোড হিসাবে কাজ করে আর ধাতব টুপি দিয়ে ঢাকা কার্বন দণ্ডের উপরিভাগ ধনাত্মক তড়িৎদ্বার বা ক্যাথোড হিসাবে কাজ করে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.